আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আপনাদের মাঝে উপস্থিত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এই মুহূর্তেও মোটেও ব্যতিক্রম হবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব যেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা না টেনে পুরো ঘটনাটি দেখলে উপকৃত হবেন। ঘটনার উপরে আমি বিস্তারিত আলোকপাত করার চেষ্টা করব। আর অবশ্য অবশ্যই ভিডিওটা আপনার ভালো লাগলে আপনার যে সমস্ত মিডিয়া আপনি ইউজ করেন, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার, এগুলো টাইমলাইনে ভিডিওটা রেখে দিবেন, পরবর্তীতে আবার আপনি দেখতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব যে সমস্যাটা নিয়ে, এই সমস্যাটা নূতন একটা সমস্যা। এটা আমরা এখন পড়াশোনা করছি, কিন্তু আমাদের স্টুডেন্ট লাইফে, মেডিকেল লাইফে কিন্তু এই পড়াটা কিন্তু পড়ি নাই, তখন এটা ছিল না। হ্যাঁ, স্মার্টফোন ভিসন সিনড্রোম, আমি আবার বলছি স্মার্টফোন ভিসন সিনড্রোম, এটা আমাদের সিলেবাসে ছিল না, আর এরকম রোগও ছিল না, এখন এটা পাওয়া পাওয়া যাচ্ছে। এর লক্ষণ কি, কি কারণে হচ্ছে, কেন পাওয়া যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই আমি আপনাদেরকে আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্রেনে যতটুকু আছে আমি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে স্মার্টফোন ভিশন সিনড্রোম, এটার আরও কতগুলো নাম আছে। কম্পিউটার ভিশন সিনড্রোম এটাও বলা যেতে পারে, ল্যাপটপ ভিশন সিনড্রোম এটাও বলা যেতে পারে, মোবাইল ভিশন সিনড্রোম বলা যেতে পারে। একই কিন্তু, একই জিনিস। তো সাধারণত চিকিৎসা বিজ্ঞানে এই দুটা নাম বেশি স্টাডিতে আমরা পাই, একটা কম্পিউটার ভিশন সিনড্রোম আর একটা স্মার্টফোন ভিশন সিনড্রোম। তবে এখানে আপনি সেলুলার ফোন ভিশন সিনড্রোম বলতে পারেন, ল্যাপটপ ল্যাপটপ ভিশন সিনড্রোমও বলতে পারেন।
এরকমের অপশন আপনার আছে। এতে হয় কি, সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের যে চোখ আছে, এই চোখে কিন্তু আমরা পলক মারি। প্রতি মিনিটে আমরা দশ থেকে বারো বার চোখ চোখটা কিন্তু এভাবে এভাবে আমার এই গ্লাসের ভিতর দিয়েও দেখা যাচ্ছে, তাই আমি চশমাটা খুললাম না। এরকমের প্রতি মিনিটে প্রতি ষাট ষাট সেকেন্ডে আমরা দশ বার বারো বার আমরা কিন্তু এভাবে চোখটাকে কিন্তু পলক পলক ফেলি চোখের। একবার চোখটা বন্ধ করি, আবার ওপেন করি। এই বন্ধ করি এবং ওপেন করি, হ্যাঁ, এই যে খোলা এবং বন্ধ করা, তার কতগুলা কারণ আমি বলতেছি। আমাদের এই যেখানে আমি যেখানে হাত দিচ্ছি, দুপাশে দুইটা গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ডের নাম অপটিমাল গ্ল্যান্ড। এই অপটিমাল গ্ল্যান্ড থেকে প্রতিনিয়তই কিছু পানি সেক্রেশন হয়, কিছু ওয়াটার সেক্রেশন হয়, কিছু ফ্লুইড সেক্রেশন হয়। এই ফ্লুইডটা এই কর্নিয়ার উপরে থাকে। আর যখন আমরা এই চোখটা এই বন্ধ করলাম, আবার খুললাম, বন্ধ করলাম, খুললাম, তখন কি করে চোখটাকে ওই ওই পানিটাকে দিয়ে সরি ওই ফ্লুইডটা দিয়ে আপনার চোখটাকে কিন্তু ক্লিন করা হচ্ছে এবং সব জায়গাতে কিন্তু ওই পানিটা কিন্তু ডিস্ট্রিবিউট করা হচ্ছে। কিন্তু আপনি যখন একটা ছবি দেখবেন, আপনি যখন একটা চলচ্চিত্র দেখবেন, আপনি একটা নাটক দেখবেন, আপনি একটা গেম খেলবেন, তখন দেখবেন যে না, আমি তো ট্রিগারে চাপ দিয়ে বসে আছি, ট্রিগারে হাত দিয়ে বসে আছি, কখন বাঘ আসবে, কখন লায়ন আসবে, কখন কুমির আসবে, সাথে সাথে আমি গ্যাসাং করে মারিয়ে দেব আর ওই বাঘ মারা যাবে। সুতরাং আপনি তো ওই দেখা যাচ্ছে এক মিনিটেও চোখে আর পলক দিলেন না, এক মিনিটেও আর চোখ বন্ধ করলেন না। এর পরিপ্রেক্ষিতে এই যে চোখের যে অপটিমাল গ্ল্যান্ড থেকে কিন্তু সেক্রেশন হয়েই যাচ্ছে, কিন্তু সেক্রেশনটা কিন্তু সঠিকভাবে আর ডিস্ট্রিবিউশন হলো না। এটা আপনার কর্নিয়া থেকে, এটা আপনার নেত্রনালী দিয়ে এটা কিন্তু বিফলে চলে গেল। তো এইটা বিফলে চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে যেটা হয়, হ্যাঁ, এটা যেটা হয়, চোখটা শুকাইয়ে যায়, চোখের পা চোখটা ভেজা ভেজা আর থাকে না, চোখের যে ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটা আর থাকে না। যার পরিপ্রেক্ষিতে আমরা রোগীদেরকে হ্যাঁ আর্টিফিশিয়াল টিয়ার, মানে চোখটা ভেজা ভেজা থাকার জন্য আর এটাকে আমরা আর্টিফিশিয়াল টিয়ার বলে থাকি, আর্টিফিশিয়াল টি টিয়ার দিয়ে থাকি। আর এটা ওই এই নামকরণের সার্থকতা ওই স্মার্টফোন ভিসন স্মার্টফোন ভিসন সিনড্রোম নামকরণের সার্থকতা, বর্তমানে স্মার্টফোন, সেলুলার ফোন, হ্যাঁ, কম্পিউটার, ল্যাপটপ এগুলো বেশি বেশি করে দেখা হয়। আর ওখান থেকে যে একটা রে বাহির হয়, একটা বেগুনি রশ্মি বাহির হয়, এই বেগুনি রশ্মি <coughs> সরি এই বেগুনি রশ্মি আপনার আমার চোখের ক্ষতি সাধন করে, যার পরিপ্রেক্ষিতে আমরা রোগীদেরকে বলে দেই আপনি এক ঘন্টার বেশি বসে থাকবেন না। এক ঘন্টা পর যদি আপনার ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল এরকমের যদি আপনাকে চালাতে হয়, তাহলে এক ঘন্টা পরে আপনি পাঁচ মিনিট দশ মিনিটের জন্য আপনি একটু বাইরে যাবেন, চেয়ার থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে আসবেন, চোখ বন্ধ রাখবেন, তারপরে বা চোখটা একটু পানি দিয়ে ধুয়ে নিলেন, তারপরে আবার আসা আবার আপনি এক ঘন্টার জন্য কাজ করেন। এক নাগালে বেশি সময় বসে থাকবেন না। আর এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যারা রাত্রি জেগে লাইট বন্ধ করে লাইট বন্ধ করে ডাইরেক্ট ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার যারা দেখছে, তাদের কিন্তু এই চোখটা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গিয়ে কিন্তু হ্যাঁ একেবারে চিরতরে কিন্তু অন্ধত্ব বরণ করছে। এই রকমের রোগীর সংখ্যা পৃথিবীতে কিন্তু হাজারো হাজার, এরকমের হাজারো হাজার আছে এই ভারতবর্ষেই, বাংলাদেশ সহ ভারতবর্ষে প্রচুর আছে। এবং অপথালমোলজিস্টরা বর্তমানে কিন্তু এর ব্যাপারে একটা তথ্য দিচ্ছে, এর ভবিষ্যতে কিন্তু আরও ভয়াবহতা দেখা দিতে পারে। সুতরাং আপনারা নিজের চোখের যত্ন নিন, আপনারা এই ব্লু কাট লেন্স ব্যবহার করুন। আর ছোট ছোট বাচ্চাদেরকে, অর্থাৎ পাঁচ বছর সাত বছর এই সমস্ত বাচ্চাদেরকে ই দেবেন না, মোবাইল দিবেন না, এদের স্মার্টফোন দিবেন না। এদের স্মার্টফোন দিলে এদের ডাকাডাকি করলেও আপনার ডাকে সাড়া দেবে না, ও গেম খেলতে আছে, ওর দৃষ্টি থাকবে গেমের দিকেই। এভাবে আমরা আমরা নিজেদের চোখকে রক্ষা করতে পারি। Thank you all.